হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথার ঝোল। দেখেন খুব মজাদার এই রান্নাটা। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করেছি। চলুন, এখানে আমি নিয়েছি আধা কেজি মিষ্টি কুমড়া, একটা রুই মাছের মাথা আর কিছুটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। চলুন এবার আমি রান্নাটা শুরু করি। এখন আমি তেলটা গরম করে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে বাদামি কালার করে নিতে হবে। আমি এর সাথে অ্যাড করব 1 চামচ রসুন বাটা। এখন এটা একটু ভেজে নিতে হবে। এটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি 1 চামচ হলুদ দিয়েছি আর কিছুটা গুঁড়ামরিচ। এবারে মশলাগুলি আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন এখানে আমি 1 চামচের মতো জিরা গুঁড়া দিয়েছি। পানি অ্যাড করে দেব আর আমার পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। যে এখানে আমার মাছের মাথাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলি। এটা ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে এই যে হয়ে গিয়েছে মিষ্টি কুমড়াটা। এখন আমি এর সাথে অ্যাড করে দেব ধনিয়া পাতা। আমি এটা উঠিয়ে ফেলবো। জি, হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথার ঝোল। দেখেন খুব সুন্দর হয়েছে। এই রান্নাটা খুবই মজাদার, আপনারা ট্রাই করবেন বাসায়। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।